এয়ার অ্যাম্বুলেন্স আসতে দেরির কারণে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার লন্ডন যাওয়ার প্রক্রিয়া কিছুটা পিছিয়ে যাচ্ছে। রাজধানীর বসুন্ধরার এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ খবর জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার, গত 14 দিন থেকেই আপনারা জানাচ্ছিলেন প্রতি মুহূর্তে বেগম জিয়ার শারীরিক অবস্থা এবং সার্বিক পরিস্থিতি নিয়ে। ইতোমধ্যে আমরা জেনেছি যে লন্ডন যাওয়ার প্রক্রিয়া কিছুটা পিছিয়েছে, তো নতুন কোনো তথ্য আপনাদের হাতে আছে কিনা জানাবেন।
কৌরি, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে এই যে শারীরিক অবস্থা, এই অবস্থায় তাকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার যে বিষয়টি রয়েছে, যে প্রক্রিয়াটি, সেটি যদি আপনাকে বলি তাহলে একটু সর্বশেষ যে তথ্য, সেই তথ্যটি হচ্ছে যে তার আসলে মূলত শারীরিক যে অবস্থা আছে, এই অবস্থা পর্যবেক্ষণ অনুযায়ী, অর্থাৎ মেডিকেল বোর্ডের যে সিদ্ধান্ত, অর্থাৎ মেডিকেল বোর্ড যখন মনে করবে বা মেডিকেল বোর্ড যখন সবুজ সংকেতটি দিবে আবার, তারপরেই মূলত আসলে এয়ার অ্যাম্বুলেন্স বা এই যে আসা, সেই জায়গা থেকে তাকে আসলে যে লন্ডন নেওয়ার ব্যাপারের যে বিষয়টি, সেটি কিন্তু একটি সিদ্ধান্ত আসবে। এখন সর্বশেষ যে অবস্থায় আছে আমাদের কাছে যে তথ্য, সেই জায়গা থেকে আমরা বলতে পারি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
এখন এখানে আরও কিছু বিষয় আছে, যেমন যদি বলি যে ডাক্তার জুবাইদা রহমান, তিনি গতকালই এসেছেন ঢাকায়, বিএনপি চেয়ারপারসনের পুত্রবধূ। তো গতকালও তিনি দুই দফায় কিন্তু অর্থাৎ বিমানবন্দরে নেমেই সরাসরি এভারকেয়ার হাসপাতালে এসেছেন, তারপরে রাতেও তিনি এসেছিলেন। তো আজকেও যে রাতের যে বৈঠকটি আছে মেডিকেল বোর্ডের, সেটিতেও তিনি অংশগ্রহণ করবেন এমন একটি তথ্য আমাদের কাছে আছে। অর্থাৎ এই রুটিন যে মেডিকেল বোর্ডের যে বৈঠকগুলো আছে সেটি আজকেও হবে। তো সেখান থেকে আজকে একটা সিদ্ধান্তের জায়গা আসতে পারে এমন একটি আশা আমরা করছি বা আমাদের কাছে তথ্যটি আছে। যদিও যে গতকাল মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী কোনো সিদ্ধান্ত এরকমভাবে আসেনি, গণমাধ্যমে জানানো হয়নি, তবে আজকে সেরকম একটি অবস্থা হবে নিশ্চয়ই। তো পরিষ্কার হবে বিষয়গুলো এই মেডিকেল বোর্ডের বৈঠকের পরেই একটি সিদ্ধান্তের জায়গা আসলে তৈরি হবে যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আসলে কখন কবে লন্ডনে যাচ্ছেন এবং তার চিকিৎসার জন্য এবং শারীরিক অবস্থা সর্বশেষ অবস্থাটি কি সেটি জানা যাবে। কৌড়ি।
আনোয়ার, ধন্যবাদ আপনাকে।